উস্তাদ, আমাদেরকে স্টিয়ারিং সম্বন্ধে কিছু বলেন।
গুড। স্টিয়ারিং সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না, অনেকেই জানি না। আজকে যদি এইটা দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে স্টিয়ারিংয়ে কি কি আছে, মানে স্টিয়ারিংটা লক থেকে চাবিতে কয়টা পয়েন্ট আছে, কেমন? তা প্রথমে আমরা চাবিটা হাতে নেব। হাতে নেওয়ার পরে কি করব, চাবিটা পুশ করব। এখানে একটা ঘাট আছে কি, পুশ, পুশ করলাম। পুশ করার পরে আমাদের স্টিয়ারিংটা এখন কি আছে, লক আছে। লকটা কিভাবে খুলবো, ঠিক আছে? এই যে দেখাই, স্টিয়ারিংটা লক, কোনো দিকে লড়তেছে না, কেমন? তো এখন চাবিটা পুশ করার পরে আমরা স্টিয়ারিংটা বামে আবার একটু চাপ দেবো। বামে চাপ দিয়ে ধরে চাবিটাকে একটু ডানে মোচড় দিব, ঠিক আছে? ডানে মোচড় দিলে আমার কি হবে, এসি আসবে, এসির ঘাট, মানে এসি বলতে কারেন্ট পাবে এটা, ঠিক আছে? এখন স্টিয়ারিংয়ের লকটাও খুলে গেল, এসি হলো। তারপর আমি কি করব, ওয়ান করব, ঠিক আছে? ওয়ান করার পরে আমাদের কি হবে, এসির পর কি ওয়ান, ওয়ান, ওয়ান করার পরে আমাদের এই যে ড্যাশবোর্ডে কারেন্ট চলে আসবে। আমরা বলি না ওয়ান করো বা সুইচ দাও, ইঞ্জিন সুইচ দাও, এটা কি হবে ওয়ান। প্রথম পুশ করলাম, তারপরে বামের চাপ দিলাম, চাপ দিয়ে লক খুললাম, তারপরে এসি, এসির পরে কি করলাম, ওয়ান করলাম। ওয়ান করার পরে আমরা পাঁচ সেকেন্ড কি করব, থামবো, সময় দিব কারেন্টটাকে সাপ্লাই হওয়ার জন্য। তারপরে আমরা স্টার্ট করব। ওয়ানের পর কি স্টার্ট।
স্টার্ট।
এখন যদি আমি চাপ দিই তাহলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। ওকে, তাহলে চাবির কয়টা ঘাট, লক, এসি, ওয়ান, স্টার্ট, কয়টা ঘাট পেলাম?
চারটা।
চাবি, হ্যাঁ চারটা ঘাট। ওকে, তারপরে আমরা এখানে বন্ধ করে দিতে পারি। স্টিয়ারিং কিভাবে লক ছুটাবো এবং কয়টা পয়েন্ট আছে আপনারা জেনে নিতে পারলেন। Okay, thank you.